কেউ আপনাকে পছন্দ না করলে বুঝবেন যেভাবে। সাধারণত কাউকে অপছন্দ করলে তা কখনোই কেউ মুখে বলে না, বরং অনেক সময় হয়তো তার কথা শুনে আপনার মনে হতে পারে যে সেও আপনার শুভাকাঙ্ক্ষী। কিন্তু মুখে না বললেও আপনি কিভাবে বুঝতে পারবেন যে সে আসলে আপনাকে ভালোবাসে না বা পছন্দ করে না? মনোবিজ্ঞানী ফ্রান্সেসকা টাইঘিনানের মতে, কেউ আপনাকে গোপনে অপছন্দ করে কিনা তা বুঝতে কিছু শারীরিক ভাষার সংকেত প্রকাশ করতে পারে। তিনি কয়েকটি মূল লক্ষণের কথা বলেছেন, চলুন জেনে নেওয়া যাক। আই কন্ট্যাক্ট এড়িয়ে চলা। কেউ আপনাকে পছন্দ না করলে তার সবচেয়ে স্পষ্ট লক্ষণের মধ্যে একটি হলো আই কন্ট্যাক্ট এড়ানোর প্রবণতা। টাইঘিনান ব্যাখ্যা করেন যে এই আচরণ কথোপকথন এড়িয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে। যখন কেউ ঘন ঘন দূরে তাকায়, তখন বুঝে নেবেন যে সে কথা বলতে অস্বস্তি বোধ করছে বা আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী নয়। যদি কারো সাথে কথা বলার সময় সে ফোনের দিকে তাকিয়ে থাকে বা মনোযোগ দেয়, তবে এটি একটি চিহ্ন যে সে আপনার সঙ্গ বা উপস্থিতি পছন্দ করছে না। ঠোঁট উল্টানো। ঠোঁট উল্টানো হতে পারে অপছন্দ করার আরেকটি উল্লেখযোগ্য লক্ষণ। মুখে না বললেও এভাবে অসম্মতি প্রকাশ করা যায়। টাইঘিনানের মতে, এই আচরণ নেতিবাচক অনুভূতি প্রকাশের একটি অবচেতন উপায়। কেউ যদি ঠোঁট ও উত্তেজনাপূর্ণ অভিব্যক্তিসহ আপনার মন্তব্যের প্রতিক্রিয়া জানায়, তাহলে বুঝে নেবেন যে যা আলোচনা করা হচ্ছে তাতে সে সন্তুষ্ট নয়। আপনার থেকে দূরে সরে যাওয়া। একজন ব্যক্তির শরীরে অবস্থানও তার অনুভূতি প্রকাশ করতে পারে। যখন কেউ তার পা বা শরীরকে আপনার থেকে দূরে রাখে, তখন বুঝে নেবেন যে সে আপনাকে পছন্দ করছে না। টাইঘিনানের মতে, মানুষ যখন নিজেদেরকে সরিয়ে নিতে চায়, তখন অবচেতনভাবেও সেখান থেকে সরে যেতে চায়। আপনি যদি কথোপকথনে থাকেন এবং তখন অপর ব্যক্তি তার শরীরকে সরিয়ে বা কাঁধ অন্যদিকে ঘুরিয়ে দেয়, তাহলে বুঝে নেবেন যে সে কথোপকথনটি বন্ধ করতে চায়। সীমিত হাসি ও ব্যস্ততা। কথোপকথনের সময় সত্যিকারের হাসির অভাব এবং সামান্য ব্যস্ততার অনাগ্রহের ইঙ্গিত দেয়। আপনি যদি একটি উত্তেজনাপূর্ণ গল্প শেয়ার করেন এবং অন্য ব্যক্তিটি অভিব্যক্তিহীন থাকে বা প্রশ্ন না করে, তাহলে এর অর্থ হতে পারে আপনি যা বলছেন তাতে উৎসাহ বোধ করছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যারা আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন।